আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেই আবারও সাদিয়া এগ্রো ফার্ম বর্ডার এলাকা থেকে নতুন 5 পিস গরু কালেকশন নিয়ে আসলাম দর্শক। আজকে কালেকশনের আগে বলে দেই, নতুন বছরের নতুন ধামাকা অফার থাকবে 2025 সাল উপলক্ষে, এবং আজকে তারিখটাও 2 তারিখ দর্শক। সেই ধামাকা অফার থাকবে এবং তার মধ্যে এক পিস পাকড়া লাতি পাকড়া গরু আছে। যারা লাতি পাকড়া গরু চান, বলেন যে লাতি পাকড়া গরু লাগবে তাদের জন্য। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। বরাবরের মতো ছোট্ট যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। চলেন ভিডিও না দেরি করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো নতুন বছরের নতুন ভিডিও,
নতুন বছরের নতুন
আজকে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
ধামাকা অফার তো অবশ্যই থাকবে।
আজকে কয় পিস গরু? 5 পিস গরু দেখতেছি।
5 পিস, 5 পিসের সাইওয়াল,
5 পিস, 4 পিস সাইওয়াল। এটাও সাইওয়াল, কিন্তু এটা সাইওয়ালের লাথি পাকড়া, লাথি পাকড়া। আচ্ছা, গরুগুলোর মান জাত সম্পর্কে দেখেন দর্শক, সবগুলো ইন্ডিয়ান না?
সবগুলো ইন্ডিয়ান,
আপনার কাছে তো সচরাচর ইন্ডিয়ান গরু কালেকশন থাকে।
হাড্ডি সার ইন্ডিয়ান। হ্যাঁ,
দেখেন দেখেন সব পাকড়া, লাথি পাকড়া যারা চান, এরকম চকরা বকরা লাভি দেখেন। আর গরু সবগুলো গরু দেখতেছি শীতের কারণে লাভে একটু শর্ট শর্ট, কিন্তু শীতের টাইমে লাভি শর্ট, কিন্তু ইন্ডিয়ান গরু মাশাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট, নাভি কম্বলের দিক দিয়ে ইনশাল্লাহ থাকবে।
লাভি শর্ট মানে শীতের টাইমে একটু লাভি তো টানে নিয়ে থাকে, আর শীতের টাইমে বুঝতেছ না। হ্যাঁ, সবগুলো, হ্যাঁ ইনশাল্লাহ।
কিন্তু শীতের কারণে সবগুলো গরু আজকে দেখেন, নাভি দেখেন, পাগুলো দেখেন দর্শক, এবং গলার কম্বল দেখেন, মাথাটা দেখেন, ইনশাল্লাহ সব সুন্দর থাকবে।
লাভি বড়, সব গরুর লাভি বড়, মাথা কম্বল সব দিক দিয়ে ফিট আছে।
এবং খাওয়া দাওয়ার চাহিদা মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন 1 নাম্বার গরু দেখলেন পাকড়া, হাইটগুলো বলে দেন দর্শকদের।
হাইট 42-43 হবে, বয়স হবে 8-9 মাস করে হবে।
42-43 বয়স আনুমানিক, 8-9 মাস আনুমানিক বয়স, 8-9 মাস। দেখেন আর একটা সিরিয়ালের 2 নাম্বার, এটা সাইওয়াল।
সাইওয়াল
দেখেন মাথা দেখেন, কম্বল দেখেন, খাওয়া দাওয়ার চাহিদা ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। পাগুলো দেখেন এবং নাভিটা দেখেন দর্শক, নাভি দেখেন, নাভিটা দেখেন দর্শক, দেখেন তুলে নিচে উপর দিকে, তাও দেখাচ্ছি, দেখেন কত লুজ, দেখছেন দর্শক, একটা কোর এবং যাতে মানে সেরা।
একটা করলাবি,
দেখেন হাড্ডি সার, এক কথা বলা যায় ইন্ডিয়ান হাড্ডি সার গরু যারা নিতে চান, সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল। হাত পাগুলো ইনশাল্লাহ মোটা মোটা থাকবে এবং সেরা মানের। সিরিয়ালের 3 নাম্বার গরু, এটাও লাল কালার, মাথাটা দেখেন, এটা 44-45 না, একটু উঁচু আছে সবগুলো গরুর তুলনায়।
এটা 44-45।
এবং নাভিটা দেখেন, পাগুলো ইনশাল্লাহ মোটা মোটা এবং চামচোচা ইনশাল্লাহ ঢিল না।
দেখতে হবে না, এলে গরুর চামচোচা খুব ঢিল। হ্যাঁ,
দেখেন কত লুজ। যারা এরকম হাড্ডি সার গরুর স্বাস্থ্য লাগাতে চান এবং লাভজনক, যারা বলেন যে লস হয় এবং গোস্ত মাংস গরু কিনে লস করার থেকে হাড্ডি সার গরু কিনে ইনশাল্লাহ ভালো।
তাদের জন্য
দেখেন এটা নাভি দেখেন, তিনটা গরু দেখলাম ইতিমধ্যে, 4 নাম্বার গরু দেখতেছেন, নাভিটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। খাওয়া দাওয়ার দেখেন ইনশাল্লাহ অনেক চাহিদা, মাথাটা অনেক সুন্দর। দেখেন পাগুলো দেখেন, এবং সবগুলো গরু দূর থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন, হাইট সমতুল্য এবং ইনশাল্লাহ অনেক সুন্দর। দেখেন, নাভি কম্বলের দিক দিয়ে সেরা মানের। আচ্ছা, 5 নম্বর গরু, এটাও সাইওয়াল না আঙ্কেল?
এটাও সাইওয়াল।
আচ্ছা, এটা দেখতেছি একটু শিলা পাটা হালকা এরকম।
বর্ডারে গরু একটু শিলা, মানে একটু স্পট।
একটু শিলা পাটা থাকবেই।
স্পট থাকবে, বর্ডারে গরু স্পট থাকে।
এটা কৃমির ইনজেকশন দিলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে না?
থাকবে না।
ইনশাআল্লাহ কৃমির ইনজেকশন দিলে ইনশাআল্লাহ কিছু থাকবে না।
কিছু থাকবে না।
কম্বলটা দেখেন দর্শক, অনেক সুন্দর সেরা মানের। এবং নাভি দেখেন, নাভিটা শীতের কারণে সবগুলো গরুর নাভি ছোট দেখা যাচ্ছে, কিন্তু ইনশাল্লাহ ভালো থাকবে। সবগুলো গরু দেখালাম দর্শক, এখন দাম দর সম্পর্কে জানাবো এবং আমাদের লোকেশন কিভাবে নেবেন তা সম্পর্কে অবশ্যই অবশ্যই জানাবো। আঙ্কেল।
হ্যাঁ, বলেন।
কেমন দাম চাচ্ছেন লটে নিলে?
লটে যদি এই পাঁচ পিস কেউ নেয়, 55 করে দাম।
55 করে।
একবার ধামাকা।
হালকা কিছু দাম দরের সুযোগ থাকবে দর্শক দেখেন।
অল্পটুকু।
অল্প কিছু বলার সুযোগ থাকবে। আবারও বলে দেই, নতুন বছর উপলক্ষে ধামাকা অফার 55 করে। যারা 55 অল্প বাজেটের গরু তাদের জন্য অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। আমাদের লোকেশনটা দর্শকদের বলে দেন।
আমাদের থানা হলে পাঁচবিবি, জেলা জয়পুরহাট, গ্রাম মালিদহ।
জয়পুরহাট, গ্রাম মালিদহ।
ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন হতে হোয়াটসঅ্যাপ।
ফোন নাম্বার, ফোন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই থাকবে এবং যারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে ইনশাল্লাহ জানিয়ে নিতে পারবেন কই আসতে হবে, কিভাবে আসতে হবে। আবারও বলে দেই, যারা আসতে চান বগুড়া থেকে আমাদের এই 40 কিলো দূরত্ব পাঁচবিবি জয়পুরহাট সরাসরি বাস পাবেন, বা ঢাকা গাবতলী থেকে সরাসরি বাস পাবেন। দর্শক, আবারও কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে, এই নিয়ে ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।